অনুকূল আবহাওয়া থাকার কারণে এবারে মালদায় আমের ফলনে ব্যাপক উৎপাদনের আশঙ্কা করছে উদ্যান পালন দপ্তর এবং আমড়া ব্যবসায়ীরা। চৈত্র মাস পড়লেও সেই তুলনায় এখনও পর্যন্ত মালদায় কোনো রকম ঝড় বৃষ্টি অথবা শিলাবৃষ্টির মতন প্রাকৃতিক দুর্যোগ ঘটেনি। এক্ষেত্রে আমের ফলন বাড়ানোর জন্য অনেকটাই সুবিধা হয়ে গিয়েছে। তাই এখন থেকেই নতুন করে লাভের আশা করছেন মালদার আম চাষিরা। উদ্যান পালন দপ্তরের জেলার উপ অধিকর্তা সামন্ত লায়েক জানিয়েছেন, এবারে মালদায় অনুকূল আবহাওয়া থাকার কারণে ব্যাপক পরিমাণের আমের ফলন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবছর প্রায় 4 থেকে 4.5 লক্ষ মেট্রিক টন আম উৎপাদনের সম্ভাবনা রয়েছে। তবে জৈব পদ্ধতিগতভাবে আমের ফলন উৎপাদনের ক্ষেত্রেও বিভিন্নভাবে চাষিদের নিয়ে আলোচনা শিবিরও করছে সংশ্লিষ্ট দপ্তর। উদ্যান পালন দপ্তর সূত্রে জানা গিয়েছে, malda জেলায় এবছর 33,000 হেক্টর জমি জুড়ে আমের চাষ হচ্ছে। maldaর 15টি ব্লকের কম বেশি সব জায়গাতেই আম উৎপাদন হয়ে থাকে। জুন মাসের প্রথম সপ্তাহ থেকে জাতের আম যেমন হিমসাগর, লক্ষণভোগ, আম্রপালি, জিলাপিগাড়া, গোলাপভোগ পাড়ার কাজ শুরু হয়ে যায়। ইতিমধ্যে বিভিন্ন বাগানগুলিতে আমের ফলন ধরতে শুরু করেছে। শুধুমাত্র পরিষ্কার জল দিয়ে চাষিরা গাছে স্প্রে করলেই এই অনুকূল আবহাওয়ার কারণে রোগ পোকা দমন হওয়া সম্ভব। malda থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
এরকম মুকুল এসছে, কতটা আশা করছেন?
আমের মুকুল তো আমাদের প্রচুর খুব ভালো এসেছে এবারে। ষোলো মানে 100%ই মুকুল হয়েছেন, কিন্তু মুকুল এদিকে খুব ভালো ছিলেন, কিন্তু মাঝে মুকুলে ওই যে একটা বৃষ্টি হলো, বৃষ্টিতে কিছু আমাদের ক্ষতি হয়ে গেছে।
কি কি আশা করছেন এবছর? বড়
আর এখনও আশা করছি প্রায় 60-50% এখনও আম আছে এখন অবধি।
আপনার আম কোথায় কোথায় যাওয়ার সম্ভাবনা রয়েছে এবার?
আমাদের আম হচ্ছে আপনার এখানে আগরতলা যাই, তারপরে আপনার ইসে যাই মেদিনীপুর, আর আপনার ইসে কী যেন ওই কলকাতার দিকে যাই, বারাসাতে যাই, এই জায়গাতে যাই আমগুলো।
ভারতবর্ষের বিভিন্ন জায়গায়।
ভারতবর্ষ সব জায়গায় যাই আমগুলো।
কোন কোন আমের ফলন এবার বেশি হতে পারে?
এই বছর আমাদের ন্যাংরাটা খুব ভালো দেখাচ্ছে, এক নম্বরে ন্যাংরাই আছে এবছর ভালো। ফজলিটা আছেন মানে 70%, আর আপনার আশ্বিনেটাই আপনার সব থেকে কম হবে এবছর।
আপনার নাম?
আমার নাম প্রদীপ মণ্ডল।
24-25 আর্থিক বছরে যে শেষ হতে চলছে, এই বছরের আমের এলাকা 31,812 হেক্টর এবং গত বছর এই এলাকায় ছিল। এবার আমাদের এলাকাটা সম্প্রসারিত আরও যেটা হয় সেটা হচ্ছে জুন, জুলাই, আগস্ট, যে সময় আমরা প্ল্যান্টেশনটা করি এবং সরকারিভাবে যে এলাকাটা সম্প্রসারিত হয় বিভিন্ন বিনামূল্যে যে চারাটা দেওয়া হয় সেটার মাধ্যমে, এবং চাষিরা নিজেরাও চারা লাগিয়ে তাদের সম্প্রসারণ করে।
ফলন গত বছরের তুলনায় এবছর আশা করছি অনেকটাই বেশি হবে, কারণ গত বছরের আবহাওয়ার তারতম্যের জন্য 2,20,000 মেট্রিক টনের মতো ফলন হয়েছিল। এবছর 3,50,000 মেট্রিক টন আশা করছি পেরিয়ে যাবে, যদি না কোনো কালবৈশাখী ঝড় বা কোনো শিলাবৃষ্টি দিয়ে ক্ষয়ক্ষতি হয়। এখনও পর্যন্ত যা আবহাওয়া, তাতে আমরা অনেকটাই আশাবাদী আছি। এই রিসেন্ট আজকের আবহাওয়াটা একটু হালকা ঝিরঝিরে বৃষ্টি হয়েছে, এটা খুব একটা বেশি ক্ষয়ক্ষতি হবে না। যদি এই ধরনের আবহাওয়াটা কয়েকদিন ধরে থেকে যায়, তাহলেই একটা ছত্রাকের উপদ্রব হওয়ার সম্ভাবনা বা পোকামাকড়ের যে উপদ্রব, সেইটা মানে আবহাওয়াটা ওদের অনুকূল হয়ে যাওয়ার জন্য সেটার সম্ভাবনা দেখা দিতে পারে। যদি দেখা যায় যে আগামীকাল আবার রোদ উঠছে, তাহলে কিন্তু সেটা আরও ক্লিয়ার হয়ে যাবে, কোনো ক্ষয়ক্ষতি খুব একটা হবে বলে মনে হয় না।
ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের malda জেলার সর্ববৃহৎ আম উৎপাদন হয়। এবছর অনিয়ার আমাদের এখন অবধি মুকুল এবং আমের যে গুটি হয়েছে খুব ভালো ফলনের আমরা আশা করছি। এবছর অনিয়ারে এখন অবধি আবহাওয়া অনুকূলে আছে, প্রায় 4 লক্ষ মেট্রিক টন আম উৎপন্ন হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আমাদের malda জেলার আম অন্যান্য রাজ্যের আমকে টেক্কা দিয়ে বিদেশের বাজারে রপ্তানি করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং malda র আম বিদেশে যদি আমরা রপ্তানি করতে পারি, বৈদেশিক মুদ্রা অর্জন হবে এবং আমাদের আম চাষিরা, আমের সঙ্গে যুক্ত যারা ব্যবসায়ী তারা লাভবান হবে এবং এই এলাকার অর্থনৈতিক সামগ্রিকভাবে উন্নতি হবে বলে আমরা মনে করি।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.